আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আজকে দেখে নিব খবর, বিয়েতে বেঁচে যাওয়া খাবার কি করলেন মেসি? ভিনগ্রহের ফুটবলার খ্যাত আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির বিয়ের ৭ দিন পার হয়ে গেছে। ২৫ বছরের প্রেম শেষে শতাব্দীর সেরা বিয়ে এখনও আলোচনায়। জন্মস্থান রোজারিওতে অনুষ্ঠিত সেই বিয়ের অনুষ্ঠানে এসেছিলেন ফুটবল ও শোবিজ অঙ্গনের সুপারস্টাররা। ছিল বিপুল পরিমাণ খাবারের আয়োজন। সব খাবার অবশ্য খেয়ে শেষ করতে পারেনি অতিথিরা। তাহলে মেসি সেই খাবারগুলো কি করলেন? এমনিতেই রোজারিওর দারিদ্র্যের মধ্যে জাঁকজমক বিয়ের অনুষ্ঠান নিয়ে সমালোচনা হয়েছে অনেক। ২.৮ মিলিয়ন ডলার ব্যয়ে এই রাজকীয় আয়োজনকে অনেকে অর্থের অপচয় বলে ট্যাগ দিয়েছেন। তবে বিয়ের অনুষ্ঠানে বেঁচে যাওয়া খাবার অপচয় হতে দেননি ফুটবল জাদুকর। সব খাবার স্বাস্থ্যসম্মত উপায়ে দাতব্য প্রতিষ্ঠানে দান করে দিয়েছেন তিনি। জানা গেছে, ২৬০ জন আমন্ত্রিত অতিথির জন্য খাবারের মেনুতে ছিল ব্রেড, ১২ রকমের সালাদ, বিভিন্ন স্বাদের সসেজ, প্যাটিস ইত্যাদি হালকা নাস্তা। ভারী খাবারের তালিকায় ছিল বিখ্যাত লোক্রো স্টু, এসপানাদা প্যাস্ট্রি, আর্জেন্টাইন গরুর রোস্ট, মাখন মাখানো মাংস, মুরগির চপ, সুশি ইত্যাদি। আর্জেন্টাইন ঝাল খাবারের বাহারি আয়োজনও ছিল। এসব খাবারের উদ্ধৃত অংশ দান করে সুবিধাবঞ্চিতদের এক অর্থে বিয়ের দাওয়াত খাওয়ালেন মেসি। এছাড়া বিয়ের আগে অতিথিদের কোনো রকম উপহার না আনার অনুরোধ জানান মেসি রোকুজ্জো। এর পরিবর্তে উপহারের অর্থ লিও মেসি ফাউন্ডেশনে দান করার অনুরোধ জানিয়েছেন। মেসির এই ফাউন্ডেশন বিশ্বজুড়ে সুবিধাবঞ্চিত শিশুদের লেখাপড়া, স্বাস্থ্য ও খেলাধুলা নিয়ে কাজ করছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।